শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন দিন নিয়ে। আর কাল আমার হাজব্যান্ড কিছু মাছ ধরেছিল, আর সেই মাছগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এগুলোকে বোগো মাছ বলে, লম্বা লম্বা সুরয়লা। এগুলো কিন্তু আমরা যেহেতু ইন্ডিয়াতে থাকতাম যখন, কেষ্টপুরে আমার বাড়ি, তো তখন বাজারে মাঝে মাঝে উঠতো, তো ওগুলো নদীর ছিল। আর এটাকে বলা হয় এখানে নিউজিল্যান্ডে ইয়েলো টেল, আর এটা হচ্ছে মুলেট, মানে হচ্ছে পার্শে মাছ। তো এগুলো হচ্ছে সব সমুদ্র থেকে ধরা, আর আমাদের ইন্ডিয়া যেগুলো পাওয়া যেত বেশিরভাগটাই নদীর। তো এই যে বগো মাছটা যেটা বলছি, এটা কিন্তু খুব সুন্দর খেতে, আর এখানে পাইপার বলে এই মাছটাকে। আর মার্কেট থেকে একটা আনারস নিয়েছিলাম, আর আমাদের কলা গাছগুলো সব কেটে দিয়েছিল, তো তার থেকে এই কলার কাঁধি আর মোচাটা বার হয়েছিল। তো সকাল সকাল চাটা খেয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে বাগানে চলে এলাম। আর এই যে শীত তো শুরুই হয়ে গেছে এখন, এখন আর গাছের পরিচর্যা করে কোনো লাভ নেই, কারণ এত বৃষ্টি আর এত হাওয়া দেয় এখানে শীতের সময় যে কোনো গাছপালাই হতে চায় না। আর যাদের গ্রিন হাউস আছে তারাই তার মধ্যে করতে পারে, আর আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি তো এখানে সেটা সম্ভব নয়। তাই এবার আস্তে আস্তে এই গাছগুলোকে সব খেয়ে নেওয়ার পালা। একটা চাল কুমড়োর গাছ আছে, ওটাকেও ভাবছি একদিন রান্না করব আর একদিন পুঁই শাক করবো, ব্যাস শেষ। তারপরে এই যে মাছগুলো কেটে নিলাম, এবারে রান্না বান্না হবে। তো মাছের ঝাল করব, আর ওই যে বললাম না মোচাটা আছে, তা সেটা নারকোল আর চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা ভাজা করেছিলাম। আর আজকের দুপুরের লাঞ্চে ছিল গরম ভাত, আর ছেলের জন্য একটু মাংস করা হয়েছিল, আর ওই যে মোচার তরকারিটা আর চাটনি পাঁপড় ছিল সাথে, আর মাছের ঝাল করেছিলাম বেগুন দিয়ে। তো এই ছিল আজ দুপুরের খাওয়া দাওয়া। এখন শীতকাল, কিছুই পাওয়া যায় না সবজি। তো দেখা হচ্ছে নেক্সট।